ব্রত কি? শিবব্রত কি? উপবাস মানে কি? ব্রত শব্দটি এসেছে বৃ ধাতু থেকে, অর্থ বরণ করা। শিবব্রত করা মানে শিবত্বকে বরণ করে নেওয়া, শিবকে আপন করে নেওয়া। আর তা বছরে ওই একটিমাত্র দিনের জন্য নয়, সারা জীবনের প্রতিটি মুহূর্তে। আর ব্রত শব্দের আর একটি উৎপত্তি হল ব্রজ ধাতু থেকে, অর্থ চলা। শিবরূপী সদ্গুরু যেমন চান সেই মতো চলা, বলা ও করা থাকলেই ব্রত সার্থক হয়। সংকল্প নিতে হয়, তার অভিপ্রেত যা, তিনি যা পছন্দ করেন তাই করব এবং তার যা অনভিপ্রেত তা কিছুতেই করব না। এ না করে না খেয়ে দিয়ে শিবের মাথায় হাজার ঘড়া জল ঢাললেও শিব অর্থাৎ মঙ্গল লাভ কিছুতেই হবে না। আজকাল ঠিকমতো তাৎপর্য বুঝে পূজাবিধি অনুসরণ করা হয় না বলে এই সব পূজা অনুষ্ঠান কেবল সাময়িক একটা উন্মাদনার সৃষ্টি করেছে মাত্র, জনজীবনে স্থায়ী কল্যাণ কিছু আনতে পারছে না। এই তো গেল ব্রত সম্বন্ধে কথা। তারপর দেখা যাক উপবাসী বা কতখানি ঠিকমতো হয়। সারাদিন কিছু না খেয়ে থাকাটাকেই অনেকে উপবাস, চলতি কথায় উপোস করা বলে মনে করেন। কিন্তু উপবাস মানে তা নয়। আহার সংযমের দ্বারা শরীরটা হালকা থাকে, কাজ বেশি করতে পারা যায় এবং মনও একাগ্র করতে সাহায্য হয়। এইসব উদ্দেশ্য সিদ্ধ হতে পারে, কিন্তু তাতে উপবাস করা নাও হতে পারে। উপ মানে নিকটে, উপবাস মানে নিকটে বাস করা। যার নিকটে আমি থাকতে চাই, আমাকে অবশ্যই তার মনের মতো হয়ে থাকতে হবে। তা না হলে আমি তার অস্বস্তি উৎপাদন করব, প্রীত হবেন না তিনি। ঠিক তেমনি শিব সান্নিধ্যে থাকতে গেলেও মনটা শিবমুখী করে একাগ্র করে রাখতে হয়। সব সময় ভাবতে হয়, আমি শিবের চরণতলেই বসে আছি, তাই তিনি যেমন পছন্দ করেন আমাকে তেমনিভাবে চলতে হবে, বলতে হবে, করতে হবে। তাই মোট কথা হল, শিবভাবের পরিপোষণ যাতে হয় তেমনতর আহার, বিহার, আলাপ ব্যবহার করে চলতে পারলে তবেই শিবের উপবাস করা হবে। নারী হোক আর পুরুষই হোক, যারাই এই ব্রত উপবাস ঠিকমত করে, অন্তর তাদের হয়ে ওঠে শুদ্ধ, শান্ত, মঙ্গল বিকিরণী। তাদের জীবনে লালসার উগ্রতা স্তিমিত হয়ে আসে। প্রত্যেকেই তার বৈশিষ্ট্য অনুযায়ী হয়ে ওঠে মহাযোগী মহাদেবের এক একটি ক্ষুদ্র সংস্করণ। শিবব্রত কি? শিবব্রত হল শিবের প্রতি ভক্তি ও শুদ্ধ চিত্তে পালন করা একটি বিশেষ উপবাস ও পূজা সংক্রান্ত ব্রত। এটি মূলত শিবকে তুষ্ট করার জন্য পালন করা হয় এবং ব্রতধারীরা শিবের কৃপা, আশীর্বাদ ও মনস্কামনা পূরণের জন্য এই ব্রত পালন করেন। শিবব্রতের গুরুত্ব ও মাহাত্ম্য। হিন্দু ধর্মশাস্ত্রে শিবব্রত অত্যন্ত পবিত্র ও শক্তিশালী ব্রত হিসেবে গণ্য করা হয়। মনে করা হয়, যারা এই ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করেন তারা শিবের আশীর্বাদ লাভ করেন এবং জীবনের সমস্ত সংকট ও দুঃখ থেকে মুক্তি পান। বিশেষ কিছু ব্রত। এক, সোমবারের ব্রত।
প্রতি সোমবার উপবাস রেখে শিবলিঙ্গে জল ও বেলপাতা অর্পণ করা হয়। যারা শুভ বিবাহ, সন্তান সুখ বা দাম্পত্য শান্তি কামনা করেন, তারা এই ব্রত পালন করেন। শিবরাত্রি ব্রত। এটি শ্রাবণ বা ফাল্গুন মাসে পালিত হয়। সারা রাত জাগরণ, মহাদেবের নাম জপ ও নিরামিষ উপবাস রাখা হয়। প্রদোষ ব্রত। প্রতি মাসের কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে পালন করা হয়। সন্ধ্যায় শিব পূজা করা হয় এবং ব্রত পালন করলে শিব সকল দুঃখ ও ক্লেশ দূর করেন। শ্রাবণ মাসের ব্রত। শ্রাবণ মাসে প্রতিদিন বা প্রতি সোমবার বিশেষভাবে শিব পূজা ও উপবাস রাখা হয়। এটি অত্যন্ত ফলপ্রসূ ব্রত হিসেবে ধরা হয়। শিবব্রত পালনের নিয়ম। ব্রতের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হয়। ব্রত পালনকারীকে সারাদিন শিবমন্ত্র জপ করতে হয়, যেমন ও নমঃ শিবায়। শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, মধু, বেলপাতা, ধুতুরা ফুল, আকন্দ ফুল নিবেদন করা হয়। ব্রতের দিন দান ধ্যান করলে আরও বেশি ফল পাওয়া যায়। উপসংহার। শিবব্রত কেবল ধর্মীয় আচার নয়, এটি এক গভীর আধ্যাত্মিক সাধনার মাধ্যম। শিবব্রত পালন করলে শিবের কৃপা লাভ হয়, পাপমোচন ঘটে এবং জীবনের সমস্ত বাধা দূর হয়। উপবাস মানে কি? উপবাস শব্দটি দুটি অংশে বিভক্ত, উপ অর্থাৎ নিকট এবং বাস অর্থাৎ অবস্থান করা। অর্থাৎ উপবাসের প্রকৃত অর্থ হল ঈশ্বরের আরও কাছাকাছি থাকা, তাকে মনে প্রাণে স্মরণ করা ও আত্মশুদ্ধির পথে অগ্রসর হওয়া। সাধারণভাবে উপবাস বলতে নির্দিষ্ট সময়ের জন্য খাবার গ্রহণ না করা বোঝানো হয়, তবে প্রকৃতপক্ষে এটি শুধুমাত্র খাদ্য সংযম নয়, বরং মন, বাক্য ও কর্মের সংযমের মাধ্যমেও শুদ্ধতার পথে এগিয়ে যাওয়া। উপবাসের উদ্দেশ্য ও গুরুত্ব। হিন্দু ধর্মে উপবাস শুধু শরীরের জন্য নয়, এটি মনের সংযম ও আত্মার শুদ্ধির জন্য করা হয়। কেন উপবাস পালন করা হয়? আধ্যাত্মিক শুদ্ধি, শরীর ও মনকে শুদ্ধ করে ঈশ্বরের আরাধনার প্রতি মনোনিবেশ করানো। ভক্তি ও ধ্যান, উপবাস করলে দেহ হালকা থাকে, ফলে মন সহজেই ঈশ্বর চিন্তায় মগ্ন হতে পারে। সংযম ও নিয়ন্ত্রণ, এটি জিহ্বা ও ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ বজায় রাখার শিক্ষা দেয়। শারীরিক উপকারিতা, আধুনিক বিজ্ঞানও বলে যে উপবাস শরীরের জন্য ভালো, এটি হজম শক্তি বৃদ্ধি করে এবং শরীরকে টক্সিনমুক্ত রাখতে সাহায্য করে। উপবাসের বিভিন্ন ধরন। উপবাস বিভিন্নভাবে পালন করা যেতে পারে, যেমন নির্জলা উপবাস, একেবারেই জল বা খাবার গ্রহণ না করা হয়। ফলাহার উপবাস, শুধু ফল, দুধ, দই ইত্যাদি গ্রহণ করা হয়, কোনো শস্যজাত খাবার খাওয়া হয় না। আংশিক উপবাস, এক বেলা খাবার গ্রহণ করে বাকি সময় উপবাস রাখা হয়।
একাদশী বা নির্দিষ্ট দিনের উপবাস। ধর্মীয় উদ্দেশ্যে বিশেষ তিথিতে উপবাস রাখা হয়, যেমন একাদশী, শিবরাত্রি, নবরাত্রি ইত্যাদি। উপসংহার। উপবাস কেবল উপোস থাকা নয়, এটি এক গভীর আধ্যাত্মিক অনুশীলন। এটি ইন্দ্রিয় সংযম, ধ্যান ও আত্মশুদ্ধির মাধ্যমে ঈশ্বরের নৈকট্য লাভের পথ। সঠিকভাবে উপবাস করলে তা শারীরিক, মানসিক ও আধ্যাত্মিকভাবে উপকারী হয়।